আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের জন্য আবার একটা birthday photo editing tutorial নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনি চাইলে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে মাত্র 5 মিনিটে একটা birthday photo editing করে নিতে পারবেন। তারপর আপনি চাইলে আপনার প্রিয় মানুষকে গিফট করতে পারেন অথবা চাইলে বাসায় ফ্রেমে বাজিয়ে রাখতে পারেন। তো আপনি কীভাবে ডিজাইন করবেন আমি আপনাদেরকে খুব সহজে শিখে দেওয়ার চেষ্টা করবো এবং এর সাথে এই ডিজাইনের পিএল ফাইলটা আপনাদেরকে ফ্রিতে দিব। তো অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে গেলে অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না। তো এই ধরনের ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং PLP file. তো সব কিছুর ডাউনলোড লিঙ্ক আপনি পেয়ে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে। তো আপনি ফার্স্ট এগুলো সব কিছু ডাউনলোড করে নেবেন, তারপর সরাসরি আপনার ফোন থেকে আপনি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। পিক্সেল অ্যাপসে চলে আসার পর আপনি যে PLP ফাইলটা ডাউনলোড করছেন তো কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করতে হবে। তো তার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন PLP file এখানে ক্লিক করবেন। তো আমার সমস্ত PLP file এই জায়গায় অ্যাড করা আছে, আপনাদের PLP file এই জায়গায় অ্যাড করা থাকবে না। আপনি সরাসরি এখানে PLP এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি খুঁজে নেবেন ডাউনলোড ফাইল। তো এই ডাউনলোড ফাইলে আপনার PLP ফাইলে চলে আসবে। তো এখান থেকে আপনি খুঁজে নেবেন, তারপর এখান থেকে আপনি ইনপুট করে নেবেন। তো এটা হচ্ছে আজকের বার্থডে ফটো ডিজাইন। তো এটা অন্য একজনের ছবি এবং নাম দিয়ে ডিজাইন করা রয়েছে। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো আপনি কাস্টমাইজ করার জন্য এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখান থেকে কাস্টমাইজ করতে হবে আপনার ছবি, তারপর নাম, তারপর ডেট, এগুলা। তো ফার্স্ট অফ অল আপনি ছবিটা চেঞ্জ করতে হবে, তার জন্য আপনি এখানে ক্লিক করবেন। তো একদম নিচে ছবিটা দেওয়া আছে, আপনি এখান থেকে ছবিটা ডিলিট অপশনে ক্লিক করে এটা ডিলিট করে দিবেন। তারপর প্লাস এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি থেকে আপনার ছবিটা আপনি এখানে ইনপুট করে দিবেন, মানে আপনি যার ডিজাইনটা করবেন যার ছবি দিয়ে তার ছবিটা এখানে ইনপুট করে দেবেন। তো এবার আমার ফোন থেকে আমি একটা ছবি এখানে ইনপুট করে নিলাম। তো আপনি আপনার ছবিটা এখানে ইনপুট করে নেবেন, তারপর এখান থেকে রাইট এখানে ক্লিক করে দেবেন। তারপর ছবিটাকে আপনি এভাবে এখান থেকে সাইজ মতো আপনি বড় করে ঠিকঠাক জায়গা মতো বসিয়ে দিবেন। তারপর আপনি আবার এই অপশনে ক্লিক করবেন। তারপর এই ছবিটা ঠিকঠাক মতো বসানো হয়ে গেলে আপনি ছবিটাকে চেপে ধরবেন এবং একদম নিচে নিয়ে আসবেন, একদম নিচে আপনি ছবিটাকে ছেড়ে দিবেন। তারপর ছবিটা এখান থেকে আপনি লক করে দিবেন। এখন আপনি নামটা চেঞ্জ করতে হবে। তো নাম চেঞ্জ করার জন্য আপনি এখানে যে নাম দেওয়া আছে, তো এটা হচ্ছে নাম, তো এখানে আপনি ডবল ট্যাপ করবেন। তো এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন, মানে যার ছবি দিয়ে ডিজাইন করতেছেন তার নামটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। তারপর আপনি এটাকে ঠিকঠাক জায়গা মতো সেন্টার মতো বসিয়ে দিবেন। তারপর আপনি চাইলে এই ফন্ট অথবা কালার আপনি আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে দিতে পারেন। তো আমি আর চেঞ্জ করতেছি না, যেটা আছে ঠিক আছে। তারপর এখন আপনি এখান থেকে এই যে ডেট আছে, আপনি ডেটটা চেঞ্জ করতে হবে। তো ডেটটা চেঞ্জ করার জন্য আপনি এখানে, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। তো বেশ দেখেন এই যে এই জায়গায় ডেটটা দেওয়া আছে, আর এটা হচ্ছে কি আনন্দভাবে একটা ডেট আছে দেওয়া। তো এখানে আপনি সঠিক ডেটটা দিয়ে দিবেন। তো কীভাবে আপনি দিবেন আমি আপনাদের দেখাইতেছি। তো এখানে দেওয়া আছে জানুয়ারি 2025, তো এটা আনন্দভাবে দেওয়া আছে জন্মসাল। তো এখানে আপনি জন্মসালটা ফার্স্ট দিবেন, তারপর এখানে ডেট। তো এখানে যে ওই যে একটা লাভ পিএনজি দেখতেছেন লাল কালারের, তো এই পিএনজিটাকে আপনি সঠিক ডেটের উপর রেখে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, তার জন্য আপনি এই অপশনে ক্লিক করবেন। তো ফার্স্ট হলে আপনি যদি এই যে জন্মসালটা চেঞ্জ করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন। তো আমি দিয়ে দিচ্ছি জানুয়ারি 2005। তো আমি এটা দিলাম। তো আপনি সঠিক সালটা দিয়ে দিবেন। তারপর এখানে ডেটা চেঞ্জ করার জন্য আপনি এই যে একটা লাভ আছে, আপনি এই লাভের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এই লাভটাকে আপনি যে সঠিক ডেটটা আছে আপনি ডেটার উপর রেখে দিবেন। তো আমি আননোনভাবে একটা ডেটে রেখে দিই আপনাদেরকে দেখানোর স্বার্থে। তো এবার দেখেন আমি এই ডেটা চেঞ্জ করে নিয়েছি। তো আপনি এভাবে ডেটা চেঞ্জ করে নেবেন। তো তারপর যে এখানে দেখেন একটা বার্থডে পিঞ্জি আছে, তো পিঞ্জিটা ছবির উপর চলে আসছে। তো এটাকে আপনি ছোট বড় করে তারপর ঠিকঠাক মতো বসিয়ে দিবেন। চাইলে আপনি এটাকে অন্য জায়গায় রাখতে পারেন। তো এই জায়গায় আমি রাখতেছি। তো ছোট বড় করে অ্যাডজাস্ট করে বসিয়ে নেবেন। তো ছবির নাম এবং ডেটা চেঞ্জ করা হয়ে গেছে। তারপর নিচে দেওয়া আছে একটা স্ট্যাটাস। তো আপনি চাইলে এই স্ট্যাটাসটা রাখতে পারেন, অথবা আপনি চাইলে এই স্ট্যাটাসটাকে আপনি রিনেম করে আপনার মতো করে এখানে একটা স্ট্যাটাস ইউজ করতে পারেন, অথবা আপনি চাইলে যেটা আছে এটা রাখতে পারেন। তো আমি যেটা আছে ওইটা রাখতেছি। তো এবার সিম্পলভাবে ডিজাইনটা করা হয়ে গেছে। তারপর আপনি যদি অভিজ্ঞ ডিজাইন হন তাহলে আর একটু সময় নিয়ে সুন্দরভাবে এটাকে আপনি ডিজাইন করে নেবেন। আর হ্যাঁ, আমার কাছে অন্য কোনো ছবি না থাকার কারণে আমি ছবিটা ইউজ করেছি। তো এখানে আপনি ছবি ইউজ করবেন, আর অবশ্যই এইচডি হাই কোয়ালিটির ছবি ইউজ করবেন, তাহলে অনেক সুন্দর হবে। তো ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আপনি ডিজাইনটাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য আপনি সিম্পলি শেয়ার এখানে ক্লিক করবেন। তারপর থেকে কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন, তাহলে এইচডি থাকবে। তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো এটা এখন আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখন চাইলে এটা আপনি আপনার প্রিয় মানুষকে গিফট করতে পারেন, অথবা আপনি চাইলে ফ্রেমে বা দিয়ে আপনার বাসায় রাখতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আপনি বুঝতে পারছেন কীভাবে খুব সহজে এ ধরনের একটা বার্থডে ফটো ডিজাইন করবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন আর একটা লাইক করবেন। আর চ্যানেল দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।